এই ঘর মুছে টুচে সব সকালে বাসি কাজ আমি করিনি। একটু আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কি সুন্দর ফুল ফুটেছে। আমার সকালে ডিটক্স ওয়াটার রেডি। এই যে এই ফলটা দেখে বলো তো এটা কি ফল? আমের ডাল আমার ভীষণ পছন্দ, কিন্তু মুগ ডাল পছন্দ। নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি সবার ভালোবাসা নিয়ে। আজকে বেশ কয়েকদিন পর সকাল সকাল স্নান টান পুজো দেওয়া সব কমপ্লিট করে নিয়েছি, কারণ গত প্রায় 4-5 দিন হবে আমার জ্বর কিছুতেই কমছে না, সর্দি কাশি জ্বর, মানে কাশিটা না অমনি অমনি হচ্ছে না, রাত্রিবেলা আমি ঘুমোতে পারছি না, মানে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত পরিমাণে কাশি হচ্ছে রাত্রিবেলা। আজকে একটুখানি ঠিক লাগছে সকালবেলা ওঠার পর, তাই সকাল সকাল স্নান টান করে নিয়েছি, কারণ আমার শরীরটা এত বেশি উইকনেসও লাগছে, সে কারণে না কয়েকদিন ধরে মানে একদমই এক্সারসাইজ কিছু করছি না। তো আজকে ভাবছি আবার শুরু করব 3-4 দিন গ্যাপ দেওয়ার পর, তো সেই কারণে একটুখানি আর একটু বেশি এনার্জেটিক হয়ে দিনটা শুরু করলাম। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘর গুছানো মানে এই ঘর মুছে টুচে সব সকালের বাসি কাজ আমি করে নিয়েছি। আর এবার গিয়ে রান্না বান্না বসিয়ে দেবো। রাতেরবেলা শাক টাক কেটে রেখেছি, মানে সকালবেলা শাক রান্না করবো, সে কারণে রাত্রিবেলায় কাটনাকুটটি কমপ্লিট করে রেখেছি, কারণ এখন বাজছে পুরো 8:10। মানে আজকে আমি ঘর গুছাতে গিয়ে লেট করে ফেলেছি বাসি কাজকর্ম সারতে গিয়ে, তো এখন আমি ঝটপট কাজগুলো করে নেব। আজকে সকালবেলা রান্না করবো শাক। তো এখানে দেখো এগুলো হলো অনেকেই ডাঁটা শাক বলে, আমাদের এখানে ডুগি শাক বলা হয়। তো আগের দিন কেটে কুটে রেখেছি, এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর ভাতের চালও রেডি করে নিয়েছি। আর এইটা জাল করব, তবে আগে রান্না বসিয়ে দিই, লাস্টের দিকে জাল করবো। এটা আমার ডিটক্স ওয়াটার। ওয়েটলেস জার্নি, আমি মোটামুটি 6 থেকে 7 কিলো ওজন কম করার চেষ্টা করছি, আর এই ড্রিঙ্কসটা আমি সকালবেলা ডিটক্স ওয়াটার হিসাবে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো। এখানে ভাতটা চাপিয়ে দিচ্ছি আগে, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আর তেল দিয়ে দিচ্ছি। হলো নিরামিষ, যে কারণে মেথি ফোড়ন দিয়েই আজকে শাকটা রান্না করব। শাকটা কিছুক্ষণ ভাজার পর এবার টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো।
শাকটা আমার দেখো ফাইনালি রান্না করা কমপ্লিট হয়ে গেছে, এখন শুকিয়ে অল্প একটু হয়ে গেছে, তুলে নেবো। আর এই যে আমি হালুয়া রান্না করেছি সকাল সকাল, এটা গুড় দিয়ে করেছি, আসলে টেস্ট করে দেখেছি খুবই ভালো হয়েছে। সঙ্গে রুটি করেছি, খুব অল্প পরিমাণে করেছি, হাতে সময় ছিল না। আর এই যে শাকটা ফাইনালি হয়ে গেছে। বড় টিফিনটাও প্যাক করে নিচ্ছি। আজকাল আর স্যালাড করে দেওয়া যায় না, তার কারণ ওগুলো নষ্ট হয়ে যায় লাঞ্চ করতে করতে। এখানে আমি হালুয়া দিয়েছি, ফ্রুটস দিয়েছি, আর সঙ্গে শাক আর আচার দিয়ে টিফিনটা প্যাক করে নেব। যেতাম কেন কেন যামু, টাটা কইবার লেগে আইছি আমি। কি সুন্দর ফুল ফুটেছে, সবকটা ফুটেনি, একটুখানি বেলা হলে 10টার দিকে সবকটা ফুটবে। তিনটে ফুটেছে। ওইখানে একটা গাছ লাগিয়ে রেখেছে, যেটা আমার তিনটে কালারের ফুল ফুটছে। এখনো একটাও টাইম ফুল ফুটেনি, জানি না কেন, একটা কইও আসেনি। बाय पापा गए। चलो अंदर चलो, अंदर चलो। আজ আমি সববার লাস্টে করছি ডিটক্স ওয়াটার, তার কারণ হচ্ছে সকালবেলা টাইম হয়নি, নাহলে এতক্ষণ খাওয়া হয়ে যেত। আমার সকালে ডিটক্স ওয়াটার রেডি, এই যে সরি পড়ে গেল। ও আমি করতেছি এক্সারসাইজ, আর পাপাই এখানে রান্না করছে। এটা কি তরকারি, এটা কিসের তরকারি? আর এখন দেখছি কি হঠাৎ করে নারিকেল তেলটা নিয়ে এসছে। এটা কি হচ্ছে? এটা হলো হাতা, আর কড়াটা তো আছেই। আর আমার সব তেজপাতাগুলো আমি বাড়ির থেকে নিয়ে এসেছি। হ্যাঁ, এত দূর থেকে নিয়ে আসা জিনিস কীভাবে নষ্ট করছে দেখো। কখন থেকে এইটাকে দেখছি নাড়িয়ে যাচ্ছে এরকম করে। আমি এসছি বলে চুপচাপ দাঁড়িয়ে আছে, এতক্ষণ ধরে যা করছিল, ইস, এগুলো কে।
এই ফলটা দেখে বলো তো এটা কি ফল? এটা দেখতে অ্যাপেলের মতো, মানে এইগুলোতে একটুখানি ক্র্যাক চলে এসেছে। যাই হোক, এখন শুধুমাত্র উঠছে মার্কেটে, যে কারণে ভালো পাওয়া যাচ্ছে না হয়তো, জানি না। নিয়ে এসেছে এগুলো একটুখানি ছিল, আরও ছিল, 1 কিলো নিয়ে আসা হয়েছিল, তো ভালো ভালোগুলো আগেই খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এইটা দেখতে অ্যাপেলের মতো হলেও এইটা কিন্তু অ্যাপেল না। আর আমরা এমন একটা জায়গায় থাকি জানো তো, ঠান্ডার এলাকার যে সব ফ্রুটগুলো হয় সেগুলো কিন্তু খেতে পারি। এগুলো বেশিরভাগ সিমলা সাইডে হয়, এগুলোকে আরু বলা হয়, জানি না কি একটা নাম, আরুও বলে এটাকে। তো এই খাট্টা মিঠা টাইপের, মানে একটুখানি খাট্টা খাট্টা জাতীয় ফল, এটা দেখতে অ্যাপেলের মতো। আমি প্রথমবার খেয়ে অ্যাপেলই ভেবেছিলাম, মানে দেখে, তারপর খাওয়ার পর ভাবলাম যে এটা তো অ্যাপেল না। তারপর অনেক চিন্তাধারা করার পর আমি হসপিটালে খেয়েছিলাম। তো যেটা নিয়ে তোমাদের বলছিলাম, এই ফলগুলো দেখতে অ্যাপেলের মতো হলেও এগুলো কিন্তু অ্যাপেল না। আমরা এমন একটা জায়গাতে থাকি না, মানে চণ্ডীগড়ের মতো শহরে থাকার পর একটা ফেসিলিটি হলো, আমরা যেমন সিমলার ওই অ্যাপেল খেতে পাই, কোয়ালিটি ভ্যারাইটিস অফ পাখি অ্যাপেল, অ্যাপেল সিমলার পাই, কাশ্মীরের পাই। আর তাছাড়াও ঠান্ডা জাতীয় জায়গার অনেক ধরনের ফল আছে যেগুলো আমাদের সাইডে সচরাচর যায় না, এগুলো আমি আমাদের সাইডে কখনো দেখিনি, এখানে আসার পর দেখেছি। এটা খাটা জাতীয় ফল, খেতে কিন্তু অসাধারণ টেস্ট, দেখতে পুরো অ্যাপেলের মতো। আমি করোনার সময় মানে আমার যেহেতু কোভিড পজিটিভ হয়েছিল, সেই কারণে আমি হসপিটালে ছিলাম, তখন না আমাকে প্রথমবার আমি এই ফলগুলো ট্রাই করেছি। মানে করোনা কোভিড হওয়াটাও কিন্তু জীবনে ভুলার মতো ব্যাপার না। আর এই ফলটা যখন দেখি তখন আবার নতুন করে একবার মনে হয়, তো খেতে কিন্তু দুর্দান্ত। আমি আসার পর বলছিলাম, যেহেতু এই জায়গায় নতুন এসেছি, আমি আমাদের এখানে এইরকম দেখি না, তো আমি বরকে বলছিলাম অ্যাপেলের মতো জানো তো, খেতে কিন্তু অ্যাপেল না, খাট্টা খাট্টা টাইপের একটা ফল পেয়েছি, তুমি মার্কেটে পাও না। তারপর অনেকদিন খোঁজাখুঁজির পর সিজন আসার পর তারপর আবার পেয়েছি। তো মোটামুটি 2-3 বছর ধরে এই ফলটা আমি খাচ্ছি, আমার খুবই পছন্দের একটা ফল। এটা হলো, এটার নাম জানি কি, আরু বলা হয় বোধহয়। এটা সিমলা সাইডে খুব ফলন হয় ঠান্ডা জাতীয় এলাকাতে। হ্যালো এভরিওয়ান, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি রাতের রান্নার প্রিপারেশনে চলে এসেছি। আজকে রান্না বান্নায় আম দিয়ে মুগ ডাল করবো। একটা আম আছে ফ্রিজে, কাঁচা আম আছে, একটা কাঁচা আম, ওটা দিয়ে মুগ ডাল রান্না করব। আর করবো উচ্ছে আলু ভাজা। যেহেতু আজকে নিরামিষ, কি রান্না করবো ভেবে চিনতে পারছিলাম না। যাই হোক, আজকের দিনটা ভীষণ লেজি ছিল, গরমে মানে অবস্থা খারাপ। একদিকে গরমে সব বৃষ্টি দিয়ে জলে সব মানে একদম তেতলা করে দিচ্ছে, পচে গেছে সব কিছু। মাকে সকাল দুপুরবেলা ফোন করেছিলাম, বলছিল যে এক নাগাড়ে 5-6 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এইদিকে আমরা জলে ছাই হয়ে যাচ্ছি। ভালো লাগছে না গরমের কারণে, একদম নাজেহাল অবস্থা। আর দিনটাও সেই রকমই যাচ্ছে। এখন না কি হয়, সকালের দিকে কাজকর্ম বেশিরভাগ কাজকর্ম গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ দুপুরবেলা কাজকর্ম করার এনার্জি থাকে না। আর আমি না, সবাই দুপুরবেলা বাইরে একটা মানুষ থাকে না, মানে সবাই নিজের ঘরের ভিতরে থাকে, এরকম একটা অবস্থা হয়েছে। যাই হোক, তারপর ঘরে থেকে উপায় কি বলো, গরম তো সহ্য করতেই হয়। তো এখানে আমি এবার রাতে রান্না বান্না বসিয়ে দিচ্ছি। বর আর পাপাই দুজনই বাইরে ফোল্ডিং বিছিয়ে বসে আছে। তাড়াতাড়ি করে রান্না বান্না সারবো, তারপর ওরা ঘরে এসে বসতে পারবে। চলো সঙ্গে থেকো।
আজকে লিয়ে বাই। এখানে আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। ডালটা তো দেখেই লোভ লাগছে, আমের ডাল আমার ভীষণ পছন্দ, কিন্তু মুগ ডাল পছন্দ না, আম দিয়ে করেছি বলে পছন্দ, মানে খুবই ভালো লাগবে। রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি, যে বাসন ধুয়ে রেখেছি। আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, এবার ডিনার সারবো। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে কুলার লাগানো হচ্ছে নিচে।